আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে সকাল 7:30। তো আজকে আমাদের মুরগির বয়স 17 দিন এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে মুরগি মোটামুটি সুস্থ আছে, শুধু একটা বাচ্চা মারা গেছে। এটা হচ্ছে যে তাও পেটে পানি আসছে, এতে আর কোনো সমস্যা দেখতেছি না। তো আমরা সকাল থেকে এখানে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলা মুছে দিলাম আবারও, মানে মুছে না, এটা হচ্ছে যে পানির ময়লা পানিগুলো ফেলে দিলাম আর কি অটো ড্রিঙ্কার থেকে। তারপর পানি দেব আজকে 150 লিটারের মতো। 150 লিটার পানির মধ্যে সিভিট বেড দেব 1 গ্রাম 3 লিটার করে, আর কিছু দেব না। আজকে সারাদিন এটার উপরে চলবে। আর খাবার আল্লাহর রহমতে যা দিয়েছিলাম সব শেষ করছে। তো খাবার নতুন করে খাবার প্রিপারেশন চলতেছে। এগুলো হচ্ছে যে সেকেন্ড স্টেপের যে গ্রোয়ার খাদ্য আছে, এই গ্রোয়ার খাদ্য ঠিক ওই জায়গায় দেখতেছেন, এটা হচ্ছে যে স্টার্টার খাদ্য। তো এখানে বেসিক্যালি স্টার্টার খাদ্য 14 দিন খাওয়ানোর নিয়ম। তো আমাদের ডাক্তার সাহেব বলছেন যে পারলে 16-17 দিন পর্যন্ত খাওয়াতে। তো আমরা সেটাই চেষ্টা করতেছি। কিন্তু আরেক জায়গায় অনলাইন থেকে ইনফরমেশন পেলাম, আর আরেকটা ডাক্তার অ্যাডভাইস দিছে যে 14 দিন পর থেকে যদি ছোটো খাবার খাওয়ানো হয় তাহলে মিক্স করে খাওয়ালে ভালো। তো আমরা সেটাই করতেছি। 14 দিন পর থেকে যে রিমেইন দেখতে পাচ্ছেন এক বস্তা দেড় বস্তার মতো আছে, কারণ বিগত দিন 4 বস্তা ছিল। তো আমরা মিক্স করে করে এখানে 50-50 নিছি। এখানে গ্রোয়ার নিছি 50% প্লাস স্টার্টার নিলাম 50%। তো মিক্স করে আমরা দিতেছি। আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। তো আজকের দিনে হয়তো শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। তো আজকের দিনে শেষ হয়ে গেলে কালকে থেকে গ্রোয়ার সরাসরি দেব। তো আমরা ভ্যাকসিন 17 দিনের মাথায় যে ভ্যাকসিন দিতে হয় সেটা আমরা এখনও দিতেছি না, হয়তো কালকে যদি সম্ভব হয় কালকে দিয়ে দিতে পারি। তো আর এখানে পাখা বন্ধ করে রাখছি, কালকে বৃষ্টি পড়ছিল প্রচুর রাত্রে, তো এখানে পাখা বন্ধ করে রাখছি টেম্পোরারি। আর রোদ উঠলে হাঁপালে তখন আমরা পাখা দিয়ে রাখবো। কুল আছে সকালবেলা, তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই।
বন্ধুরা, এখন বাজে রাত 9:30। তো আমরা এখানে যা করলাম, সন্ধ্যার পর থেকে লিটারগুলো নাড়াচাড়া করে দিছি, বরাবর নিয়ে পানি পাত্রগুলো মুছে দিলাম এবং সাদা পানি চলতেছে, একদম ক্লিন ওয়াটার। এখন ওষুধ দিই না, 11টার সময় ওষুধ দেব। আর এখানে আজকে একটা সমস্যা হয়ে দাঁড়াইছে, সেটা হচ্ছে যে হালকা সর্দি আসছে মুরগিতে, আর হচ্ছে যে হালকা জ্বরও আসছে। সাধারণত 14 দিনের পর থেকে 18 দিনের মধ্যে এই জ্বরটা আসে। এটা গামবোরোর একটা চাপ সৃষ্টি হয় যখনই খাবার চেঞ্জ হয়। তো আমরা গামবোরোর ভ্যাকসিন দ্বিতীয়টা এখনও করি নাই। তো আমার ফ্রেন্ডকে পাঠাইছি ওষুধের জন্য, তো ইনশাল্লাহ রাত্রে ওষুধ আসলে ওষুধ দিয়ে দেব। তো হয়তো নাফাকো অর্ডার করছি, মেন্থল অর্ডার করছি। এখানে নাফাকো 1 মিলি 1 লিটার করে দিয়ে দেবো। পানি দেবো 170 লিটারের মতো, প্লাস মেন্থল দেব 1 মিলি 5 লিটার পানিতে। তো এই দুইটা সমস্যা আগে সমাধান করি, তারপরে দেখা যাক ভ্যাকসিন দেওয়ার জন্য কি করা যায়। এখানে আজকে আমরা দেখতে পাচ্ছেন, কিছুটা অ্যাডিশনাল কাজ করছি কিছুক্ষণ আগে। এখানে 20 ফিটের মতো এরিয়া ছিল, তো আমরা মুরগিকে 10 ফিট দিলাম, মোরগকে 10 ফিট দিলাম, এইভাবে ডিভাইডেড করে দিয়ে দিছি। আর এখানে কিছুটা জায়গা, 10-15 ফিটের মতো জায়গা আমরা ছেলে দিছি, যে লিটারগুলা দেখতে পাচ্ছেন অপোজিটে পাঙ্খার পিছনে, মানে পাখার পিছনে যে ইয়ে আছে, স্ট্যান্ড ফ্যানের পিছনে বস্তা দেখতে পাচ্ছেন, ময়লা বাইর হয়েছে। এগুলো কালকে সকালে ফেলে দিতে হবে। তো যাতে লিটার নষ্ট না হয়, দুর্গন্ধ না ছড়ায়, সে ব্যবস্থাই করতে হবে সব সময়। কারণ দেখা গেছে দুর্গন্ধ ছড়ালে এটা গ্যাসে পরিণত হয়। মুরগির পেটে যখন গ্যাস হয়ে যায়, বিভিন্ন ধরনের ইস্যু হয়ে দাঁড়ায়, পেটে পানি চলে আসে, বিভিন্ন রকমের সমস্যা হয়ে দাঁড়ায় পেটের মধ্যে, ঠিক মানুষের মতোই। তো এটা মুরগি মারা যায়, প্রচুর পরিমাণে মুরগি মারা যায় এই লিটার নষ্ট হলে। তো আমরা বিগত দিন অনেকগুলা সমস্যার সম্মুখীন হয়েছি একমাত্র লিটারের কারণে। তো এখানে আমরা খাবার দিয়েছি আজকে ফুল ট্যাঙ্ক করে। আজকেও মুরগি দুইটা মারা গেল। ওগুলার কি সমস্যা, ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো এখানে সমস্যাটা হয়তো জানাই, সেটা হচ্ছে গায়ে জ্বর আর ওই সর্দি। তো ইনশাল্লাহ সেরে যাবে ওষুধ খেলে। তো এখানে ওয়েদার দেখতে পাচ্ছেন, হঠাৎ বৃষ্টি, হঠাৎ বাতাস, হঠাৎ গরম, হঠাৎ ঠান্ডা, এই অবস্থা। তো পরিস্থিতি খুবই খারাপ, তো কিছু করার নাই। তো আজকে বন্ধুরা ওয়েটটা চেক করছিলাম আমি, এখানে 740 গ্রাম মোরগ কাটতেছে আর 600 গ্রাম কাটতেছে মুরগিগুলা।
সরি, 700 গ্রাম কাটতেছে মুরগিগুলা। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো পর্দাগুলো আমরা তুলে দেব যদি বৃষ্টি পড়ে। গতকালকে রাত্রেও তুলে দিয়েছিলাম। এখানে 4 ফিট করে তুলে দেব চতুর্পাশে। উপরে ভেন্টিলেটরগুলো চালিয়ে দেব যদি নেসেসারি হয়, যদি গ্যাস হয়। আশা করি গ্যাস নাই এমনি। তো দেখা যাক কী অবস্থা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।